দুনিয়ার যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ এবং রাসূল আমাদের কাছে প্রিয় হতে হবে। যদি আল্লাহ এবং রাসূল আপনার কাছে সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র না হয়, আপনি আযাবের অপেক্ষা করেন। এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলছি, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ তাআলা বলছে, নবী আপনি আপনার উম্মতদেরকে শুনিয়ে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলেন, কুল ইন কানা আবাউকুম, যদি তোমাদের আব্বা, তোমাদের পিতা, তোমাদের পিতামাতা যদি তোমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায়, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততি, আর তোমাদের ভাই বোন, তোমাদের নিকটাত্মীয়, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের পরিবারের লোকজন, তোমাদের ধন সম্পদ যেটা তোমরা উপার্জন করেছ, আর তোমাদের ব্যবসা বাণিজ্য যেগুলা তোমরা লসের আশা করো, এই জিনিসগুলা, আর তোমাদের বাসস্থান, তোমাদের ঘর বাড়ি, অর্থাৎ দুনিয়ার জীবনে যা কিছু আছে এগুলা যদি তোমাদের কাছে আল্লাহ এবং রাসূলের চেয়েও প্রিয় হয়ে যায়, আল্লাহ এবং রাসূলের চেয়েও প্রিয় হয়ে গেছে, আল্লাহর চাইতে আপনার কাছে, আল্লাহ এবং রাসূলের চাইতে আপনার কাছে আপনার পিতামাতার ভালোবাসা বেশি, আল্লাহ এবং রাসূলের চাইতে আপনার সন্তান সন্ততির ভালোবাসা বেশি, আল্লাহ এবং রাসূলের চাইতে আপনার ভাই বোনের ভালোবাসা আপনার কাছে বেশি, আল্লাহ এবং রাসূলের চাইতে আপনার পরিবারের আর আত্মীয় স্বজন যারা আছে এদের ভালোবাসা বেশি, আল্লাহ এবং রাসূলের চাইতে আপনার ধন সম্পদ, জায়গা জমি, গাড়ি বাড়ি ইত্যাদির মূল্যায়ন বেশি, ভালোবাসা বেশি। আল্লাহ এবং রাসূলের চাইতে আপনি আপনার ব্যবসাকে ভালোবাসেন, আল্লাহ এবং রাসূলের চাইতে কোটি টাকা খরচ করে আপনি বাড়ি বানিয়েছেন, সেই বাড়িটাকে বেশি ভালোবাসেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
অপেক্ষা করো আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত, আল্লাহর হুকুম আসা পর্যন্ত, আযাব আসা পর্যন্ত, মৃত্যু আসা পর্যন্ত অপেক্ষা করো। আর আল্লাহ তাআলা কোনো ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দেন না। এই যে নাম ধরে ধরে আল্লাহ তাআলা এগুলো বললেন, এটার কারণ আছে। আজকে আমরা আমাদের সন্তান সন্ততির জন্য আজকে আমরা পিতামাতা যারা হয়েছি, অগাধ ভালোবাসা, ভালোবাসা থাকতেই পারে। আপনি আপনার সন্তানের জন্য জীবন দিয়ে দিচ্ছেন, কয় যে না, প্রয়োজন আমার জীবন নিয়ে নেন, আমার ছেলে মেয়ের যাতে কিছু না হয়। এরকম কথা বলি না আমরা। কেন? ভালোবাসা, ধন সম্পদের ভালোবাসা আজকে আমাদের কাছে অনেক। কয়েক মাস আগে একটা ঘটনা ঘটছে বাংলাদেশে, একজন ব্যাংক থেকে টাকা উঠে আনছে, ব্যাগে করে টাকা নিয়ে যাচ্ছে, পথিমধ্যে ধরেছে চাঁদাবাজ, সেগুলা লুটতরাজ লুণ্ঠন করে তার থেকে নিয়ে যাবে। ওই ব্যক্তি এতগুলো টাকা ব্যাংক থেকে কয়েক লক্ষ টাকা তুলে আনছে, এমনি এমনি কি দিয়ে দিবে? শক্ত করে ধরেছে, তার টাকা দিবে না, ওরাও ছাড়বে না, এটাও টাকা দিবে না। শেষ পর্যন্ত চাঁদাবাজ ডাকাত কি করছে, তার হাত কেটে তার টাকা নিয়ে গেছে, হাত কেটে ফালাই দিছে। এই যে দেখেন, কথার এই জন্যই বললাম, টাকার প্রতি তার কি ভালোবাসা ছিল। হতে পারে এগুলো তার পরিশ্রমের উপার্জিত সম্পদ, এগুলোই তার শেষ সম্বল, সেগুলো তার থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। এটা আপনি আমি কিভাবে মানব? কেন দেয় নাই? প্রয়োজনে তার হাত চলে গেছে, তারপরও টাকা দেয় নাই, টাকা তো নিয়ে গেছে, দিবে না, এরকম চিন্তা ভাবনা তার ভিতরে আছে। কেন আছে? তার সম্পদকে সে ভালোবাসে। যদি আপনাকে একদল মানুষ ছুরি পিস্তল নিয়ে এসে আপনার মাথায় ঠেকিয়ে বলে, তোমার জায়গা জমি যা আছে এখানে দলিলে সাইন করে দাও, দিবেন আপনি? কথা বলে না, দিবেন? দিবেন না তো। প্রয়োজনে আপনি মারা যাবেন, তারপরে আপনি দিবেন না। আমাদের ঘরে, আমাদের দেশে ডাকাত ঢুকে, ডাকাত ঢুকে মানুষদেরকে আক্রমণ করে, ছুরি দিয়ে আঘাত করে, গুলি করে, চাকু দিয়ে আঘাত করছে। কেন? ডাকাত ঢুকে বলছে যে তোমার যা আছে দিয়ে দাও, সে কি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে এনে, নাকি ডাকাতের সাথে জেরা করছে?
দিচ্ছে না, শেষ পর্যন্ত আঘাত করে ডাকাত নিয়ে যাচ্ছে। তাহলে কেন আমরা আমাদের সম্পদকে ভালোবাসি, আমরা আমাদের বাড়ি গাড়িকে ভালোবাসি? আমাদের ফেনীতে বন্যা হয়েছে না? এখন বন্যা যখন হয়েছে, বিল্ডিংগুলো তো তেমন ভাঙে নাই, টিনের ঘর যাদের আছে, ওই যে তার বাসস্থান, তার ঘর, কত কষ্ট করে সে একটা ঘর বানাইছে, পানি ঢুকে যখন তার ঘরটা ভেঙে নিয়ে যাচ্ছে, পানি ঢুকে যখন তার গরু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, পানি যখন তার ধন সম্পদ নষ্ট করতেছে, নিয়ে যাচ্ছে, মানুষের হাউমা করে কাঁদা আপনি দেখেন নাই মনে হয়? তাহলে কেন কাঁদতেছে? আমার ঘর ভেঙে যাচ্ছে, আমার ঘর চলে যাচ্ছে। এমন তো হয়েছে মানুষের ঘর পুরোটাই তুলে নিয়ে গেছে। তা এই যে কেন হয়েছে? কারণ আমরা আমাদের ঘরকে ভালোবাসি। এগুলার ভালোবাসা আপনার আছে, ভালো কথা, এগুলোর চাইতে আরো বেশি ভালোবাসতে হবে আল্লাহ এবং রাসূলকে, যেটা যেই পরীক্ষা দিতে গিয়ে আমরা অনেকে ফেল করব। তাহলে এতক্ষণ পর্যন্ত ভালোবাসার অনেকগুলা নমুনা আপনারা শুনলেন। ধন সম্পদকে ভালোবাসে বলে মানুষ কতই না কি করছে, ছেলে মেয়েকে ভালোবাসে বলে কতই না কি করছে, মানুষের ব্যবসাকে ভালোবাসে বলে কতই না কি করছে। সেই ব্যবসাকে কিভাবে ডেভেলপ করা যায়, ব্যবসার কিভাবে উন্নতি করা যায়, সর্বোচ্চ চেষ্টা মানুষ করছে। ব্যবসার কোনো ক্ষতি হোক সেটা কোনো ব্যবসায়ী চায় না, সে চায় যে তার ব্যবসা আরো বড় হোক। এই যে এগুলোর জন্য আমরা এত প্রচেষ্টা করি, আল্লাহ এবং রাসূলের জন্য আমাদের কতটুকু প্রচেষ্টা আছে? আমি আমাকে প্রশ্ন করি, আপনি আপনাকে প্রশ্ন করেন, কোনো প্রচেষ্টা নাই। আল্লাহকে পাওয়ার জন্য আপনার কি প্রচেষ্টা আছে? রাসূলকে পাওয়ার জন্য আপনার কি প্রচেষ্টা আছে? রাসূলের সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য আমাদের কি প্রচেষ্টা আছে? আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য আমাদের কি প্রচেষ্টা আছে? আপনার ব্যবসাকে ডেভেলপ করার জন্য আপনি জায়গায় জায়গায় দৌড়াচ্ছেন, ঢাকা যাচ্ছেন, চট্টগ্রাম যাচ্ছেন, বিদেশ যাচ্ছেন, আইডিয়া নিয়ে আসতেছেন। এই আইডিয়াটা, এই টেকনোলজি, এই সিস্টেমটা আমার ব্যবসায় খাটালে আমার ব্যবসা দ্বারা আরো প্রফিট আসবে। বিভিন্ন মানুষের কাছে যান, পরামর্শের জন্য যান, তা আমি একটা ব্যবসা দিতে চাচ্ছি এরকম, এখন এই ব্যবসাটা কেমনে দিলে ভালো হবে, কিভাবে দিলে আমার লাভ বেশি হবে, কিভাবে দিলে আমি চলতে পারবো, এরকম পরামর্শ করেন না আপনারা? পরামর্শ ছাড়া একজন ব্যবসা কি ব্যবসা করে? ওই ব্যবসা করার জন্য সে বিভিন্ন জায়গায় যায়, সফর করে, ঘুরে, ওই জায়গায় ব্যবসাটা কেমন চলছে, ওই জায়গায় ব্যবসাটা কেমন চলছে, এই যে দৌড়াদৌড়ি কত কিছু করছে। করেন ভালো কথা, আল্লাহকে পাওয়ার জন্য কয়টা মানুষের সাথে পরামর্শ করছেন? রাসূলকে পাওয়ার জন্য কয়জন আলেমের সাথে পরামর্শ করছেন? একদিনও করেন নাই।
তাহলে আয়াতের সাথে আমাদের দ্বন্দ্ব হয়েছে। আয়াতে আল্লাহ তাআলা বলেছে এগুলা আল্লাহ এবং রাসূলের চেয়ে প্রিয় হতে পারবে না। আপনার ব্যবসার জন্য যদি 10 বার পরামর্শ করতে হয়, তাহলে যদি আল্লাহ রাসূল আরো বেশি প্রিয় হতে হয়, আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য 15 বার পরামর্শ করতে হবে। তাহলে বোঝা গেছে আপনি আল্লাহ এবং রাসূলকে ব্যবসার চেয়ে ভালোবাসেন। পিতামাতা সন্তান সন্ততির জন্য জীবন দিতে আপনি প্রস্তুত, এর চেয়ে বেশি প্রস্তুত যদি আপনি হতে পারেন যে আল্লাহ এবং রাসূলের জন্য জীবন দিতে, তাহলে বোঝা গেছে আপনি আল্লাহ এবং রাসূলকে বেশি ভালোবাসেন। আপনার ধন সম্পদ রক্ষা করার জন্য যেভাবে আপনি প্রতিহত করছেন, আল্লাহ এবং রাসূলের সম্মান রক্ষার্থে আপনি এতটুকু প্রতিহত করতে পারতেছেন কিনা? যদি করতে না পারে, আল্লাহ এবং রাসূল আপনার কাছে বেশি প্রিয় হয় নাই। তাহলে এই যে আমরা এই পরীক্ষা সবাই ফেল, অথচ আমাদের উচিত ছিল আল্লাহ এবং রাসূলকে সবচেয়ে বেশি প্রিয় রাখা।